নমস্কার লিপিকা, কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমি Holdiya থেকে লিপিকা দাস বলছি।
ঠিক। 140 এরকম কিছু লেখা আছে দেখো তো।
হ্যাঁ, লেখা আছে।
কোথায় কোথায়?
এরর।
হ্যাঁ, দেখি একটু সামনে নাও তো। হ্যাঁ, আচ্ছা, এরর 140, ঠিক আছে। ঠিক। লিপিকা, আজকে দিলীপকে অনেকেই রাখি পরিয়েছে এবং সরাসরি রাখিতে অলরেডি বলে দেওয়া হলো যে একটি ধার্মিক চিহ্ন থাকবে এবং দুটো যে চোখ থাকবে গণেশের কানের সাইডে কান করে, সেখানে দুটো সবুজ পাথরও অলরেডি থাকবে কানের পাশে।
এখানে
সেটা কি লিপিকা তাই রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। অলরেডি লিপিকা এবং দিলীপ আজকে সরাসরি বলে দেওয়া হলো যে সবুজ রঙের যে রাখি আছে তার বরাবর উত্তর পশ্চিম কোনায় একটি টাকা থাকবে, যেটা গ্যাপিং এ 22 থাকবে, সেটাও কি বেরিয়ে গেল?
একদম সত্যি ঘটনা।
ঠিক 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 ঠিক।
একদম সত্যি কথা।
ফাইনালি চলে আসছি, আজকে আমাদের অনলাইন সার্ভিস হলো, তুমি দিলীপ দীপিকা সব আছো, কেমন লাগলো লিপিকা? এবং সরাসরি যে কথাগুলো বলে যাওয়া হচ্ছিল এবং কালকে যে জল উতলে পড়েছে একটা মিক্সি মেশিনের উপর থেকে, সেটা পর্যন্ত মেনশন করা হয়েছে এবং চাল ঢালার কথা বলাও সম্পূর্ণরূপে হয়ে গেল। এবং দিলীপের কর্মক্ষেত্রে যে দুজন এসেছে, যেখানে একজন চা খেয়েছে এবং একজন খায়নি, সেটাও পর্যন্ত মেনশন করা হলো। সব ঘটনা মিলেছে কিনা লিপিকা?
একদম একদম সব সত্য ঘটনা।
একদম সত্যি ঘটনা।
ঠিক ঠিক ঠিক। তোমরা স্যাটিসফাই তো?
সব সত্য ঘটনা। একদম। সেদিনকার যে আমার বুকের ব্যথা নিয়ে আমি খুব মানে ইমার্জেন্সিতে আমি বসেছিলাম, মানে যে গুরুজি প্রেসক্রিপশন আসাটা কি ভালো হয়ে গেছে।
ঠিক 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 ঠিক। ঠিক আছে, তোমরা ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
আমার ভালো।
জয় মা।